কখনো কি এমন হয়েছে আপনি রাতের বেলায় কান্না করে দোয়া করেছেন, কিন্তু ভোরবেলায় কিছুই বদলায়নি? আপনি বারবার বলেছেন, হে আল্লাহ, আমারও কি কোনোদিন সাহায্য আসবে? আজকের গল্প তাদের জন্য যারা আল্লাহর গায়েবি সাহায্য নিজের চোখে দেখতে চান। একজন মানুষের জীবনে কিভাবে দোয়া, ধৈর্য আর তাওয়াক্কুল মিলে এমন এক অলৌকিক দরজা খুলে দিয়েছিল যা সে নিজেও কল্পনা করতে পারেনি। চলুন শুনি সেই গল্পটি, যা শুনে হয়তো আপনার ঈমান নতুন করে জেগে উঠবে। ঘটনাটা এক সাধারণ যুবকের, নাম ইউসুফ। সে ছিল এক দরিদ্র পরিবার থেকে আসা, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। ইউসুফ ছোটবেলা থেকে বিশ্বাস করত, যদি আল্লাহ চায় তবে পাহাড়ও নড়ে যাবে। কিন্তু যখন একের পর এক ব্যর্থতা তাকে ঘিরে ফেলল, তখন তার ঈমান কাঁপতে শুরু করলো। চাকরি নেই, সংসারে অভাব আর মায়ের অসুখ, সব মিলে ইউসুফের জীবন যেন এক অন্ধকার সুড়ঙ্গে আটকে গেল। প্রতিদিন রাতে সে মসজিদের কোণে বসে কাঁদত, বলতো, হে আল্লাহ, আমি আর পারছি না, তোমার সাহায্য কবে আসবে? কিন্তু মনে মনে একটা কণ্ঠ বলতো, ধৈর্য ধরো ইউসুফ, সাহায্য তোমার পথে আছে। এক রাতে ইউসুফের মা হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতালে নেওয়ার মতো টাকা নেই। ইউসুফের চোখে জল, কিন্তু বুকের ভেতরে একটাই দোয়া, ইয়া রহমান, তুমি ছাড়া আর কেউ নেই, তুমি চাইলে তো সব সম্ভব। সে সিদ্ধান্ত নিল এখন থেকে প্রতিদিন তাহাজ্জুদ পড়বে। প্রতিদিন রাতে 2 রাকাত নামাজ শেষে সে শুধু বলতো, হে আল্লাহ, তুমি তো বলেছ আমাকে ডাকো, আমি সাড়া দেব। আমি ডাকছি, হে আল্লাহ, তুমি কি শুনছো না? দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু কোনো পরিবর্তন আসে না। তবু ইউসুফ থামল না। একদিন সে রাস্তায় নামাজ শেষে বের হচ্ছিল। এমন সময় এক বয়স্ক মানুষ তার দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমার মুখে দোয়ার আলো দেখছি, কি চাও? ইউসুফ অবাক হয়ে বলল, আমার মায়ের চিকিৎসার জন্য সাহায্য দরকার। বৃদ্ধ লোকটি বললেন, আমি তোমাকে কিছুই দিচ্ছি না, আমি শুধু বলবো তুমি দোয়া ইউনুস বেশি বেশি পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর 3 দিন পর ফিরে আসো। ইউসুফ বুঝতে পারল না, কিন্তু বৃদ্ধের কথা মতো সে 3 দিন এই দোয়া পাঠ করল। তৃতীয় রাতে যখন সে তাহাজ্জুদে দোয়া পড়ছিল, তার বুক কেঁপে উঠল, চোখের পানি গাল বেয়ে বেরিয়ে পড়ছিল। সে অনুভব করছিল আল্লাহ যেন তাকে শুনছেন। পরের দিন সকালে দরজায় কড়া পড়ল। একজন পুরনো বন্ধু এলো, যার সঙ্গে ইউসুফ বহু বছর যোগাযোগ রাখেনি।
বন্ধুটি বলল, ইউসুফ, শুনলাম তোমার মা অসুস্থ। আমার অফিসে এক ফাউন্ডেশন থেকে সাহায্য দেওয়া হচ্ছে, আমি তোমার নাম দিয়েছি। সেদিনই ইউসুফের মায়ের চিকিৎসার সব খরচ মিটে গেল। ইউসুফ স্তম্ভ। সে সেজদায় পড়ে গেল আর কাঁদতে লাগলো, হে আল্লাহ, তুমি তো সত্যিই শুনে থাকো। আমি অন্ধ ছিলাম, আজ তোমার গায়েবী সাহায্য চোখে দেখলাম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আমাকে ভয় করে এবং তার উপর ভরসা করে, আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুঃসময়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, আল্লাহ তার দুঃখ কষ্ট দূর করেন। ইউসুফ বুঝল, সাহায্য দেরি করে আসে, কিন্তু কখনো হারিয়ে যায় না। আল্লাহ গায়েবি সাহায্য তখনই পাঠান যখন বান্দা ধৈর্যর শেষ সীমানায় তাওয়াক্কুল ধরে রাখে। চিকিৎসার পর ইউসুফের মা সুস্থ হলেন, কিন্তু এখানেই গল্প শেষ নয়। একদিন ইউসুফ সেই একই মসজিদে বৃদ্ধ লোকটিকে খুঁজে পেল না। সবাই বলল, এই এলাকায় এমন কাউকে আমরা কখনো দেখিনি। ইউসুফ তখন বলতো, হয়তো সেই বৃদ্ধ মানুষটি আল্লাহর পাঠানো ফেরেশতা ছিলেন, হয়তো তার মুখ দিয়ে আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছিলেন। দোয়া ইউনুসই হবে তার মুক্তির চাবি। প্রিয় দর্শক, আল্লাহর গায়েবী সাহায্য সবসময় আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা তাড়াহুড়ো করি, সন্দেহ করি আর হতাশ হয়ে পড়ি। যখন মনে হয় আল্লাহ দেরি করছেন, তখনই তিনি তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছেন। তুমি শুধু করো তিনটি কাজ, তা হলো ধৈর্য ধরো, তাওয়াক্কুল রাখো, আর দোয়া ইউনুসও নামাজে কান্না করে তোমার কথা বলো প্রভুর সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, দোয়া কখনো বৃথা যায় না। আল্লাহ তিনভাবে সাড়া দেন, হয় তুমি যা চাও তা দেন, না হয় তার চেয়ে উত্তম কিছু দেন, আর না হলে কোনো বিপদ তোমার জীবন থেকে সরিয়ে দেন। তাহলে ভাবো, তুমি দোয়া করছো মানে তুমি হারছো না, তুমি জয়ী হচ্ছ। কারণ তোমার আল্লাহ শুনছেন আর পরিকল্পনা করছেন এমন কিছু যা তুমি এখনো বুঝতে পারোনি। বছর খানেক পর ইউসুফ সেই একই জায়গায় দাঁড়িয়ে বলেছিল, আমি ছিলাম ভাঙা, একাকী এবং আশাহীন, কিন্তু আজ আমি জানি আল্লাহ আমার জীবনে ছিলেন প্রতিটি নিঃশ্বাসে। আমি শুধু অন্ধ ছিলাম। যেদিন আমি সত্যিকার তাওয়াক্কুল করলাম, সেদিন গায়েবী সাহায্য আমার চোখের সামনে নেমে এলো। তুমি এখন যদি কষ্টে থাকো, কান্না করো, হতাশ হও, তবে চুপচাপ চোখ বন্ধ করো আর বলো, হে আল্লাহ, তুমি আমাকে ভুলে যাওনি, আমিও তোমাকে ভুলবো না। বিশ্বাস করো, আল্লাহর গায়েবী সাহায্য ঠিক ইউসুফের মতো তোমার জীবনেও আসবে।
হয়তো এক ফোন কল, এক সুযোগ, এক দরজা, আর সব বদলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনি আল্লাহর গায়েবি সাহায্য দেখতে চান, আজ রাত থেকে শুরু করুন তাহাজ্জুদ আর দোয়া ইউনুস পড়া। আর এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে অন্য কারো জীবনেও আলো ছড়িয়ে দিন। ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমি আল্লাহর গায়েবি সাহায্য বিশ্বাস করি। আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন।